উনি লিখলো আমাকে, আমার বেস্ট ফ্রেন্ড ছেলে। হাসবেন না কেউ, একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই, তোমাদেরই, তোমরা এই অপরাধগুলো মেয়েদেরকে দিয়ে করাও, বুঝছো? প্লিজ হাসিও না, হ্যাঁ? প্রশ্ন শুনে তোমার হয়তো হাসি আসতে পারে যে <laughs> না, তুমি এটার জন্য দায়ী। তো বললো যে আমার বেস্ট ফ্রেন্ড ছেলে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়, আমি রাজি না হলে আত্মহত্যা করার চেষ্টা করে, একবার হাতের শিরার জায়গায় কেটেছিল, আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করে, আর আমি তাকে কোরআন মাজিদ নিয়ে কসম করেছিলাম যে যে তাকে কখনো ছেড়ে যাব না। এখন সে যে শারীরিক সম্পর্ক করতে চায় এতে আমি রাজি না হয়ে রাজি না, তাকে ছেড়ে দিতেও পারছি না, আর থাকলেও মানে তার সাথে যদি ফ্রেন্ডশিপ রাখিও শারীরিক সম্পর্ক করতে হবে, এক্ষেত্রে আমার করণীয় কি? এ হচ্ছে কোয়েশ্চেন। তখন আর বুঝতে বাকি নাই যে এটা কোনো বোনে মেসেজ পাঠিয়েছে, ঠিক আছে? আচ্ছা, ওই যে ওয়াসায়াউদু কামা গরিবা, ইসলাম অপরিচিত অবস্থায় ফিরে যাবে, আমি এটা এই কোয়েশ্চেন পাওয়ার পরে কেমনে বুঝছি, বুঝছেন? দেখেন, আমি চিন্তা করলাম যে আচ্ছা, গত দুই তিনটা মাহফিলে তো বললাম অমুক অমুক দেশে গেছি, কেউ মুসলমান নাম শোনে না, ইসলাম নাম শোনে না, এটা তো অপরিচিত হয়ে যাচ্ছে। আমাদের কীর্তিকলাপে কোনো ইসলাম নাই, আমাদের আমাদেরকে দেখে কোনো অমুসলিম ইসলামের প্রতি উদ্বুদ্ধ হচ্ছে না। ইভেন আমরা হানাফি শাফি কি করতে পারতেছি না, শাফি মালিকি কি করতে পারতেছে না, মালিকি হাম্বালি কি করতে পারতেছে না, সুফি চিশতি করতে পারতেছে না, চিশতি সাবরের করতে পারতেছে না, সুফিদের মধ্যে কালিয়াপুরি আটরশি পারতেছে না, আটরশি মাইজভান্ডারি পারতেছে না। আমাদের কারো ইমান আখলাক চরিত্র একজন একজনকে আকৃষ্ট করে না। মানে আমাদের বর্তমান অবস্থা এরকম, ঠিক না? আচ্ছা, এটা গেল একটা। এরপর চিন্তা করলাম যে দেখেন, এই মেয়ে একটা ছেলের সাথে বন্ধুত্ব করেছে, সেটাকে কি অপরাধ মনে করেছে? অপরাধ বোধ করেছে এতে? ওই ছেলেকে ছেড়ে যাবে না, কোরআন নিয়ে শপথ করেছে, একটা অন্যায় কাজের জন্য সে কোরআন ছুঁয়ে শপথ করেছে, সে কি এটাকে অপরাধ বোধ করেছে? অপরাধ বোধ করেনি। আপনি বলতে পারেন যে হয়তো করছে না, কারণ দেখেন যখন শারীরিক সম্পর্কের বিষয় আসছে সে এটা জানে যে জেনা করা কি হারাম, এখন সে এটা নিয়ে অ্যাওয়ার আছে যে।